প্রবাসে যেতে সহজ শর্তে ঋণ দিচ্ছে পাঁচ ব্যাংক যাতে লাগবে না কোনো প্রকার জামানত কমবে ভোগান্তি চাকরি নিয়ে বিদেশ পাড়ি দেওয়ার এখনই সুবর্ণ সুযোগ আর নয় ভোগান্তি কিংবা সুদে কারবারিদের দৌরাত্ম বিদেশি চাকরির বৈধ কাগজ জমা দিলে মিলবে সহজ শর্তে ঋণ যা দেবে দেশের শীর্ষস্থানীয় কয়েকটি ব্যাংক এতদিন প্রবাসীদের জন্য শুধুমাত্র প্রবাসী কল্যাণ ব্যাংক কাজ করলেও এবার সেই লিস্টে যোগ হয়েছে আরো বেশ কয়েকটি ব্যাংক তাই তো এখন আর বিদেশ যাওয়ার টাকা জোগাড়ে নেই কোনো চিন্তা এতে প্রবাসে যাওয়া সহজ হওয়া বাড়বে প্রবাসীর সংখ্যা বাড়বে বৈদেশিক মুদ্রার আয় শক্তিশালী হবে দেশের অর্থনীতি লাভবান হবে বাংলাদেশ তবে অনেকে জানেন না কিভাবে করতে হবে এই ঋণের আবেদন কোন ব্যাংক দিচ্ছে সব থেকে কম সুদের ঋণ কোন ব্যাংকের শর্তগুলো সব থেকে সহজ এসবের বিস্তারিত থাকছে এখনকার বিশেষ আয়োজনে বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রায় প্রবাসী বাংলাদেশিদের অবদান গুরুত্বপূর্ণ বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত বাংলাদেশি প্রবাসীর সংখ্যা প্রায় এক কোটি তিরিশ লাখ প্রবাসীদের কষ্টার্জিত আয় আমাদের উন্নয়ন আর অগ্রযাত্রার অন্যতম সহায় এসব রেমিটেন্স যোদ্ধাদের হার ভাঙা খাটুনি আমাদের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি বিশাল সংখ্যক প্রবাসী দেশের বাইরে কাজ করলেও জনসংখ্যার আধিক্যের দেশে আছে অসংখ্য বেকার এদের মধ্যে অনেকেই বিদেশে পাড়ি জমাতে চাইলেও সম্মুখীন হন নানা বাধা বিপত্তির যার প্রাথমিক ধাপ হল প্রয়োজনীয় আর্থিক সক্ষমতা না থাকা বিদেশে চাকুরি ভিসা কিংবা বিমান ভাড়ার জন্য মোটা অঙ্কের টাকার প্রয়োজন হয় তা মেটানোর সামর্থ্য থাকে না বেশিরভাগ লোকেরই প্রাথমিক এই টাকা জোগাড়ে ব্যর্থ হওয়ার কারণে অনেকেই বিদেশ যাওয়ার স্বপ্ন তবে এবারে আর্থিক বাধা কাটিয়ে উঠতে প্রবাস যেতে ইচ্ছুকদের পাশে দাঁড়াচ্ছে দেশের পাঁচ শীর্ষস্থানীয় ব্যাংক আগে প্রবাসী কল্যাণ ব্যাংক প্রবাসীদের ঋণ দিত এবার এই তালিকায় যোগ হয়েছে দেশের শীর্ষ পর্যায়ের আরো পাঁচটি ব্যাংক তবে এক্ষেত্রে বৈধভাবে চাকরি নিয়ে এবং জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ বিউরেতে নাম নিবন্ধন করিয়ে বিদেশে যেতে হবে তবে মিলবে এই ঋণ ঋণের টাকায় বিদেশে গিয়ে চাকুরি করে কিস্তিতে ঋণ শোধ করার সুযোগও পাবেন প্রবাসীরা এখন পর্যন্ত বেশ কয়েকটি ব্যাংক এই ধরনের প্রকল্প চালু করেছে এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক সোনালী ব্যাংক অগ্রণী ব্যাংক পুবালী ব্যাংক এন আর গ্লোবাল ব্যাংক অন্যতম তারা নয় থেকে ১৪ শতাংশ সুদে এই প্রকল্পের আওতায় ঋণ দিচ্ছে যার পরিমাণ আড়াই থেকে তিন লাখ টাকা ঋণের মেয়াদ এক থেকে তিন বছর প্রবাসী ব্যাংকের এই প্রকল্পের নাম অভিবাসন ঋণ প্রকল্প পরিশোধের মেয়াদ দুই বছর এতে বিভিন্ন দেশে যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন অঙ্কের টাকা ঋণ ব্যাংকটি ঋণের সুদের হার নয় শতাংশ শুধুমাত্র সিঙ্গাপুরে গেলে প্রতি মাসে একটি করে কিস্তি দিতে হবে এক বছর বছরে বারো কিস্তিতে ঋণ শোধ করতে হবে তাছাড়া অন্য দেশে গেলে দুই বছরে বা বাইশ কিস্তিতে ঋণ পরিশোধ করতে হবে ঋণ নেওয়ার পর সর্বোচ্চ দুই মাস গ্রোস পিরিয়ড পাওয়া যাবে অর্থাৎ প্রথম দুই মাসে কোনো ঋণের কিস্তি দিতে হবে না ভিসা নিশ্চিত হওয়ার পর আবেদনকারীকে ব্যক্তিগতভাবে সংগৃহীত ভিসার দুই কপি ফটোকপি জমা দিতে হবে এর সাথে সদ্য তোলা তিন কপি ছবি ভোটার আইডি কার্ড ও পাসপোর্টের সত্যায়িত ফটোকপি বর্তমান ও স্থায়ী ঠিকানা এবং পৌরসভা বা ইউনিয়ন পরিষদের সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি দিতে হবে ব্যাংক কর্তৃপক্ষ যাচাই করে তিন দিনের মধ্যে এই ঋণ দেওয়ার বিষয়টি গ্রাহককে জানিয়ে দেবে ঋণ গ্রহণকারী ব্যক্তিকে সঞ্চয় হিসাব খুলতে হবে এবং তার সমগ্র আয় বা রেমিটেন্স উক্ত সঞ্চয় হিসেবের মাধ্যমে দেশে পাঠাতে হবে বিমান এজেন্সি কর্তৃক সম্ভাব্য যাচাই তারিখ প্রত্যয়নপত্র বা বিমানের ইলেকট্রনিক টিকিট জমা দিতে হবে অন্যান্য ব্যাংকের ক্ষেত্রেও আবেদন প্রক্রিয়াও প্রায় একই দবে ভিন্নতা আছে সুদের হার আর ঋণ পরিশোধের সময়সীমায় সোনালী ব্যাংকের এই ঋণ পরিশোধের সীমা সর্বোচ্চ তিন বছর আর সুদের হার সরল সুদে বারো শতাংশ অগ্রণী ব্যাংকের সুদের হার নয় শতাংশ এবং পরিশোধের সময়সীমা দেড় বছর এনআরবি গ্লোবাল ব্যাংকের সুদের হার চোদ্দ শতাংশ এবং পরিশোধের সর্বোচ্চ সময়সীমা তিন বছর পুবালি ব্যাংকের ক্ষেত্রে এটি পরিশোধের সময়সীমা দুই বছর এবং সুদের হার তেরো শতাংশ